চলো দেখি আজকে কি কি বাজার করলাম, চলো দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আদিল বাবা, ওর বাবা, আমি আর হচ্ছে আবির, ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো দেখো, এখন বাজার যে সেদিনকে করে নিয়ে আসলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম না, তাই এখন একটু দেখাচ্ছি, বেশি দেখাতে পারবো না। আরে বাজার করে এসে এত কিছু কি করতে মন চায় বলো? এখন আবার ভিডিও করতে হবে, সবকিছু দেখাতে হবে, বোঝোই তো। তারপরেও মনে করো যে সবকিছু খুলে খুলে দেখাতে পারলাম না। অনেকগুলো সবজি নিয়ে আসছি আমি। কি কি নিয়ে আসলাম একটু একটু বলে দেই, হ্যাঁ। মিষ্টি কুমড়া, বটবডি, পুঁই শাকের গুটা যেটাকে বলে বিচি, তারপর হচ্ছে সিম, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, আরো অনেক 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 কিছু। আর হচ্ছে মুদি মাল আনছি অনেকগুলো, মুদি দোকান থেকে অনেক অনেক জিনিস আনছি। তো সেগুলো আমি বের করে দেখালাম না, কিন্তু কি কি এনেছি, অনেক কিছু এনেছি, চিনি, তেল, তারপর হচ্ছে অনেক কিছু আর কি। আমি এখন নাম বলতে পারতেছি না এত কিছু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা আনছি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এই তো নিয়ে আসছি তেলাপিয়া মাছ। তোমরা তো জানোই অনেকেই যে আমি তেলাপিয়া মাছ নিয়ে আসছি, দেখেছো বাজারে। তারপর হচ্ছে কি এনেছি, ওখানে ইলিশ মাছও এনেছি, হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দেবো হয়তো এখন বের করবো। সে হচ্ছে কলা খাচ্ছে। আর এই কয়টা হচ্ছে আমার কবুতরের জন্য খাবার নিয়ে আসছি, কারণ হচ্ছে কবুতরকে তো খাবার দিতে হবে। এই তো আমার ইলিশ বললেও চলে, ইলিশের পেটের বাচ্চা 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 নিয়ে আসছি। ইলিশ তো আনিনি, কারণ ইলিশ তো অনেক দাম মাশাআল্লাহ, ইলিশ তো আর কেনা যায় না। আর এটা হচ্ছে একটা মুরগি, মুরগি নিয়ে আসছি। এই তো এগুলো হচ্ছে আমার আজকের বাজার। তো যাই আনছি, এগুলো আনতে যেয়ে আমার অবস্থা খারাপ আদিলকে নিয়ে। তো আরো অনেক কিছু কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব, হয়তো বা নাও করতে পারি, জানি না। পেঁয়াজ এনেছি, আলু এনেছি, অনেক অনেক বেশি বেশি করে নিয়ে আসছি যাতে সারা মাস খেতে পারি। আর এই হচ্ছে মুদি দোকানের অনেকগুলো জিনিস, মানে ডাল নিয়ে আসছি সারা মাস যাতে খেতে পারি। খেসারির ডাউল, মুসুরির ডাউল, এই তো পেঁয়াজি খেতে খুব ভালো লাগে, এই জন্য নিয়ে আসছি। আর অনেক কিছু নিয়ে আসছি। এই তো দেখো আদিল কি করতেছে, কলার চোকলা খাচ্ছে। কি আর বলবো এই বাবাটার কথা, সবাই আমার কলিজাটার জন্য দোয়া করে দেবে। নাচছে আর চোকলা খাচ্ছে কলার। কি আর বলবো, কলিজাটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দেবে, প্লিজ প্লিজ প্লিজ। তোমরা দোয়া করো বলে আমার বাবাটা এত ভালো আছে, সুস্থ আছে, হেফাজতে আছে। দেখো কি করছে আমার বাবাটা, একটু কিউটি কিউটি ভাব দেখায়। তো সবাই মাশাআল্লাহ বলে দাও, বারবার বলতেছি কিন্তু। এই তো সে কলার চামড়াই খাবে, সে কলা না খেয়ে কলার চামড়াই খাবে। তারপর হচ্ছে আমি একটা মাছ কেটে নিয়েছি, বেশি তো কাটতে পারলাম না বাবুর জন্য। পরে একটা মাছ কেটে নিয়ে সেই মাছটাকে মানে ভাত বসিয়ে দিয়ে গ্যাসে তারপর হচ্ছে মাছটা কেটে নিয়েছি। এরপর মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে তারপরে যে ভেজে তারপর হচ্ছে সবজি দিয়ে রান্না করে নেব। এই তো এখন হচ্ছে মাছটাকে সুন্দর করে ভেজে নেব এই পাশ ওপাশ করে। এরপর হচ্ছে আমি দিয়ে দেব কি, এই যে এগুলো দিয়ে আমি কেটে কুটে তারপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপর শুরু করে দিলাম ভাজা ভাজা করার জন্য। তো বাহিরেও কাজ করতে হয় মহিলারা, তারপর ঘরেও কাজ করতে হয়। শুধু কি বাহিরে কাজ করলে হবে? বাহিরে ঘরে সব কাজই করতে হবে। মনের জোর বড় জোর। আমি কিন্তু এমনও দিন গেছে পৃথিবীতে আসছি পর থেকে শুধু শুয়েই কাটাইছি সারা জীবন। তো শুয়ে বসে, শুয়ে বসে এমন এমন জীবন গেছে। তো এখন দেখা গেছে একটু দৌড়াদৌড়ি করতেছি, তো আমার ভালোই লাগতেছে মাশাআল্লাহ। তো খারাপ কিছু লাগে না। তোমরা একটু উৎসাহ করলে দেখবে তোমরাও পারবে। এবং কি মনের জোর বড় জোর, মনের যেই জোরটা থাকে সেটা হচ্ছে বড়। আর মনের দুর্বলতাটাও কিন্তু সেটা মানুষকে ধ্বংস করে দেয়। যে আমি পারবো না এই কথাটা বলবে না, নিশ্চয়ই তুমি পারবে। যদি আমার মতো একটা আলসে মেয়ে পারে তাহলে তুমি কেন পারবে না? এরপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আজকে তো সবজি রান্না করব। সবজি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে তোমাদের? আমার কিন্তু খুব ভালো লাগে সবজি খেতে, কিন্তু আমি খেতে পারি না, কারণ আমার আবির না সবজি একদমই পছন্দ করে না, কোনো দিনও খাবে না। এই যে সবজিটা রান্না করছি না, তাও আবির খায়নি জানো। ও শুধু মাছ খেয়েছে কিন্তু একটু সবজি নেবে না, মানে ওর এমন অবস্থা, কোনো দিনও কোনো সবজি খাইতে চায় না। তো বাচ্চাদের কথা বলে কথা, সে যেটা পছন্দ না করে কি করব বলো? তারপরও দেখা গেছে মাঝে মধ্যে হঠাৎ নিজেরও তো একটু মন চায় সবজি টবজি খাই। শুধু কি বাচ্চাদের নিয়ে পড়ে থাকলে হবে? থাক বাচ্চা, তোর মতো তুই থাক, মাছ খাস আর আমি হচ্ছে সবজি খেয়ে নেব। তো সবজি তো আমি অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। এই তো সামনে আসছে শীত, এই শীতের মধ্যে বেশি বেশি করে সবজি রান্না করে তারপর রুটি বানিয়ে যদি খাওয়া যায় মাশাআল্লাহ, সেই খাবারের তো জুড়ি নেই, খুবই ভালো লাগে আসলে খেতে। এই তো আমার তরকারিটা প্রায় শেষের দিকে, এদিকে টমেটো দিয়ে দিলাম, এই তো তরকারি কমপ্লিট। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ বন্ধুরা।